হাই বন্ধুরা, বুড়ির দিদার আর শিয়াল মামার গল্পতে স্বাগত জানাচ্ছি। একসময় ঘন জঙ্গলের ধারে এক ছোট্ট কুঁড়ে ঘরে থাকতেন এক দয়ালু বুড়ি। বুড়ির তেমন আপনজন ছিল না, তবে তার একটি অভ্যাস ছিল, প্রতিদিন ভোরে উঠেই তিনি গরম ভাত আর মাছের ঝোল রান্না করতেন। অতিরিক্ত খাবার হলে তিনি তা বাইরে রেখে দিতেন, যেন কোনো ক্ষুধার্ত প্রাণী পায়। সেই জঙ্গলে ছিল এক ধুরন্ধর শিয়াল। চতুরতা আর চালাকিতে তার জুড়ি মেলা ভার। একদিন সে বুড়ির বাড়ির বাইরে রাখা গরম খাবারের গন্ধ পেল। গন্ধ পেয়ে তার মুখে পানি চলে এলো। শিয়াল ভাবল, এই বুড়িকে একটু বোকা বানালেই প্রতিদিন এমন খাবার পাওয়া যাবে। পরদিন সকালে শিয়াল বুড়ির দরজার সামনে গিয়ে কাতর সুরে কেঁদে উঠল, ও দয়াময়ী, আমি অসুস্থ, কয়েকদিন ধরে কিছু খেতে পারিনি, একটু খাবার দেবেন? দয়ালু বুড়ি দরজা খুলে শিয়ালকে দেখে দুঃখ পেলেন। তিনি ভাত মাছ এনে দিলেন। শিয়াল মনে মনে হাসল, ঠকানো এত সহজ। কিন্তু বুড়ি ছিলেন অভিজ্ঞ। তিনি বুঝলেন শিয়াল প্রতিদিন এভাবে ভিক্ষার নাটক করবে, তাই তিনি একটু শিক্ষা দিতে চাইলেন। এর পরের দিন বুড়ি বাইরে এক পাত্রে দুধ রাখলেন, কিন্তু দুধের সঙ্গে মিশিয়ে দিলেন কয়েকটি কাঁচা লঙ্কা। শিয়াল দূর থেকে দেখে ভাবল, দুধ তো আমার ভীষণ পছন্দ। সে দৌড়ে গিয়ে দুধ চেটে খেতে শুরু করল। পরক্ষণেই তার জিভে আগুন, চোখ দিয়ে পানি ঝরতে লাগল। দূর থেকে বুড়ি বললেন, বোকা বানাতে এলে সতর্ক থেকো, তবে দুষ্টুমি করলে শিক্ষা হবেই। শিয়াল লজ্জায় মাথা নিচু করে পালিয়ে গেল। সেদিন থেকে সে বুড়ির বাড়ির কাছে এলেও আর ঠকানোর চেষ্টা করল না, বরং সত্যি ক্ষুধার্ত হলে দূর থেকে ডেকে বলতো, বুড়িমা, আজ একটু খাবার পাবো? বুড়িও মুচকি হেসে দিতেন। আর শিয়াল শিখেছিল, চালাকি সব সময় চলে না, সত্যের পথে থাকলেই মঙ্গল।